সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আগস্ট মাসের 3 তারিখ শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। দেখুন, যে নিম্নচাপটির জেরে গত দুদিন ধরেই বাংলা জুড়ে প্রবল বর্ষণ হয়েছে, ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কার্যত প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে বা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এখনও বিভিন্ন এলাকা জলমগ্ন। তো দেখুন, সেই নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু বাংলা ছাড়িয়ে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সিস্টেমটি বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে। আজকে শনিবার এই মুহূর্তে সকালের দিকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে নিম্নচাপটি এদিকে রয়েছে উত্তর ছত্তিশগড় এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং এদিকে একেবারে উত্তরপ্রদেশ সংলগ্ন এই এলাকাতে কিন্তু অবস্থান করছে। সাসারাম, গয়া, মেদিনীনগর, সিংরৌলি এই এলাকা জুড়ে কিন্তু একেবারে উত্তরপ্রদেশের দক্ষিণ পূর্ব অংশে কিন্তু এই মুহূর্তে এই নিম্নচাপটি অবস্থান করছে। ফলে আজকে উত্তর ছত্তিশগড়, এদিকে পূর্ব মধ্যপ্রদেশ, তার সঙ্গে রয়েছে এদিকে উত্তরপ্রদেশের একেবারে দক্ষিণ পূর্ব অংশ, কিছুটা বিহারের গা ঘেঁষে কিন্তু আজকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এদিকে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের এই সমস্ত এলাকাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আজকে শনিবার সকাল থেকে। তবে দেখে নেব আজকে বাংলার আবহাওয়া কেমন থাকবে, আজকে বাংলাতে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটা তো অনেকটাই সরে গেছে বাংলা থেকে, তবে তার প্রভাব আর কতটা থাকবে আগামী 48 ঘন্টায় আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আজকে শনিবার কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, আর কোন কোন জেলাগুলির আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, সেটা আপনাদের প্রথমে আমরা দেখাবো। তারপর পরবর্তী 2-3 দিন আবহাওয়া কেমন থাকবে, আবারও বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আবারও কোনো নতুন করে নিম্নচাপ তৈরি হবে কিনা, সেটাও কিন্তু আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব। তো অবশ্যই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেখানে গতকাল বৃষ্টি কেমন হয়েছিল এবং এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে লিখতে অবশ্যই লিখতে ভুলবেন না। তো আসুন আমরা প্রথমে আপনাদের দেখিয়ে দেব উপগ্রহ চিত্র থেকে মেঘের পরিস্থিতি কোথায় কেমন রয়েছে, মেঘমালা। তো দেখুন, আজকে শনিবার সকাল থেকে কিন্তু আকাশ কার্যত মেঘলা থাকবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, ত্রিপুরা, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু দেখুন এই সাদা অংশগুলি সবই কিন্তু মেঘে ঢাকা থাকবে আজকে সকাল থেকেই। আজকে সারাটা দিন দেখে নেব। মূলত দুপুরের পর থেকে দিনভরই মেঘলা আকাশই থাকবে আজকে। তবে বিকেলের পর থেকে মেঘের প্রভাব কিছুটা হলেও কমবে, অর্থাৎ বিকেলের দিক থেকে কিছুটা আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দুপুর পর্যন্ত কিন্তু মেঘলা আকাশে থাকবে, মাঝে মধ্যে কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখা যাবে। তো বৃষ্টিও কিন্তু রয়েছে আজকে, যে বৃষ্টি হবে না তা নয়, বৃষ্টি রয়েছে। তবে আজকের বৃষ্টিটা গত কালের তুলনায়, গত 24 ঘন্টার তুলনায় আজকে বৃষ্টির মাত্রা কিছুটা হলেও কমবে, যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে সরে অবস্থান করছে। নিম্নচাপটি দূরে সরলেও এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং দক্ষিণ উত্তরবঙ্গের মালদা এই সংলগ্ন এলাকাতে অবস্থান করছে। এই দিক বরাবর এই জায়গাতে কিন্তু অক্ষরেখাটি অবস্থান করছে, যেটা হচ্ছে বর্ষার মৌসুমি অক্ষরেখা। আর তার কারণে কিন্তু আজকে বৃষ্টি হবে, বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি রয়েছে। আসুন আপনাদের দেখাবো। সকালের দিকে ঝিরঝিরে বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টি সকাল থেকে নেই আজকে শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তবে বেলা বাড়লে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে উপকূলবর্তী জেলাগুলিতে। বিশেষ করে আজকে যেটা বৃষ্টি হবে সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কিছুটা নদিয়া, এই জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। তার মধ্যে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল, মতিরহাট, অর্থাৎ খুলনা বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আজকে শনিবার কিছুটা বেলা হতেই লক্ষ্য করা যাবে বৃষ্টিটা। এর পাশাপাশি উপরের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি হবে, মূলত দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। সেটা হচ্ছে সন্ধ্যার মধ্যে বলতে ওই দুপুর থেকে বিকেল পর্যন্ত এই সময়ের মধ্যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে রয়েছে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের জেলাগুলিতেও আজকে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু দুপুরের দিক থেকে। যেমন ধরুন এদিকে রয়েছে বীরভূম জেলার ক্ষেত্রে সিউড়িতে কিছুটা মাঝারি বৃষ্টি দেখাচ্ছে, এর সঙ্গে চিত্তরঞ্জন অর্থাৎ পশ্চিম বর্ধমান, আসানসোলের বিভিন্ন এলাকা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাতেও কিছুটা বৃষ্টি রয়েছে। চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম এই এলাকাতে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দুপুরের দিক থেকে। পাশাপাশি মালদাতেও আজকে বৃষ্টি রয়েছে। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে মূলত আজকে হালকা এবং কোথাও একটু মাঝারি বৃষ্টি রয়েছে, তবে ভারী বৃষ্টি আজকে আর সেভাবে দেখা যাবে না, তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঢাকা সহ রাজশাহী এবং এদিকে কিছুটা চট্টগ্রাম বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে দেখা যাচ্ছে যে বিকেলের পর থেকে মূলত আকাশ দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে রাত্রের দিকে যদি বলি, সন্ধ্যার পর থেকে আকাশ একেবারে পরিষ্কার। দেখুন এখানে কিন্তু কোনো রকম মেঘ বা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে রাত্রের দিকে সন্ধ্যার পর থেকে আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে। ততক্ষণ নিম্নচাপটি আরও উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে উত্তরপ্রদেশে প্রবেশ করতে পারে। এদিকে উত্তরবঙ্গের কথা যদি বলি, সেক্ষেত্রে আজকে শনিবার উত্তরবঙ্গে সকালের দিকে বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বেশ খানিকটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন শিলিগুড়িতে এবং দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুরে বেশ খানিকটা বৃষ্টি হবে। রাত্রের দিকে দেখা যাচ্ছে যে মাঝে দিনের দিকে আবহাওয়াটা কিছুটা পরিষ্কার হলেও উত্তরবঙ্গে, পরিষ্কার বলতে বৃষ্টি কিছুটা কম হলেও রাত্রের দিকে আবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে রাত্রের দিকে বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজকে রাত্রে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আগামীকাল রবিবার আকাশ আরও খানিকটা পরিষ্কার হয়ে যাবে। তবে আগামীকাল রবিবার উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর জেলাতে বৃষ্টি রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতেও বেশ খানিকটা বৃষ্টি হতে পারে। আগামীকাল রবিবার শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে, যেমন দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, এই চারটে জেলাতেই মূলত আগামীকাল বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি নেই এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম ছাড়া অন্য ডিভিশনে বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। সোমবার 5 তারিখে সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। সেক্ষেত্রে আবহাওয়াতে 5 তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন দেখা যাবে। আগামী 5 তারিখ হতে হতে নিম্নচাপটি একেবারে সরে গিয়ে দেখুন গুজরাটের ঠিক এই এলাকা, গুজরাট এবং রাজস্থানে প্রবেশ করবে এই নিম্নচাপটি। তার ফলে কিন্তু হাওয়ার যে মুভমেন্ট সেটা কিন্তু দেখা যাচ্ছে, হাওয়ার যে প্যাটার্ন সেটা কিন্তু তাতে পরিবর্তন ঘটবে আগামী 5 তারিখ থেকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন যে পশ্চিম দিক থেকে, দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে বাতাস বইতে শুরু করবে এবং সেই বাতাস ভারতের এই মূল ভূখণ্ড পেরিয়ে বাংলা দিকে ঢুকবে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও বাতাস, মৌসুমি বায়ু সেটা কিন্তু প্রবেশ করবে। তার ফলে এখানে আবারও বাংলার উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী 5 থেকে 6 তারিখের মধ্যে আবারও একটি সিস্টেম কিন্তু তৈরি হতে পারে বাংলার উপরে। তার জেরে আগামী 6 তারিখ থেকে আবারও বৃষ্টি শুরু হবে উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবারও কিন্তু বৃষ্টি শুরু হতে পারে এবং পরবর্তীতে নিম্নচাপটি ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। তার ফলে আগামী 6, 7, 8, 9, 10 তারিখ পর্যন্ত বেশ কয়েকটা দিন টানা 4-5 দিন নিম্নচাপের মতো বৃষ্টি কিন্তু চলবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আবারও এক দফায় বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বাংলার বিভিন্ন জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আগামী 6 তারিখ থেকে দেখুন গোটা দক্ষিণবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই এলাকাতে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি আগামী 6 তারিখ থেকে একেবারে সব জেলাতেই একসঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামী 6 তারিখ থেকে এই সিস্টেমটির নতুন করে যে সিস্টেম বা নিম্নচাপ তৈরি হবে তার প্রভাবে 6 তারিখ বৃষ্টি হবে। 7 তারিখেও বৃষ্টি রয়েছে। দেখুন 7 তারিখেও বাংলা, গোটা বাংলা উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বৃষ্টি হবে। 8 তারিখেও বৃষ্টি রয়েছে, 8 তারিখেও দেখুন বৃষ্টি রয়েছে, 9 তারিখেও বৃষ্টি রয়েছে, 10 তারিখেও বৃষ্টি রয়েছে। আবারও কিন্তু নিম্নচাপ তৈরি হবে, তার ফলে আগামী 10 তারিখ পর্যন্ত 6 থেকে 10 এই 4 দিন, বিশেষ করে 9 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। 10 থেকে আবারও বৃষ্টিটা কিছুটা কমে যাবে। আবারও সেই সিস্টেমটি বাংলায় তৈরি হয়ে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, অর্থাৎ প্রথমে ঝাড়খণ্ড, তারপর ছত্তিশগড় হয়ে সেটা কিন্তু উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাবে। একই প্যাটার্নে নিম্নচাপ তৈরি হবে এবং তার গতিপথও একই থাকবে। ফলে এই যে বৃষ্টি হলো, এইভাবে কিন্তু আবারও বৃষ্টি আগামীতে হতে চলেছে আগামী 6 থেকে 10 তারিখের মধ্যে। ফলে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তো প্রিয় দর্শক, এই রয়েছে কিন্তু আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। বুঝতে পারছেন এবার কিন্তু বর্ষার যে ভাবমূর্তি সেটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। গত এক মাস ধরে সেভাবে কিন্তু বৃষ্টি হয়নি, বলা যায় বর্ষার শুরু থেকেই পর্যাপ্ত বৃষ্টি পায়নি দক্ষিণবঙ্গ। অনেকেই ভাবছিলেন এবছর বর্ষা কেমন হবে, বৃষ্টির ঘাটতি থাকবে, কিন্তু এক দিনের বৃষ্টিতেই কিন্তু বৃষ্টির যে ঘাটতি সেটা কিন্তু একেবারে মিটে গেছে অনেকাংশেই। এবং আগামীতে যে বৃষ্টি আবার হচ্ছে তাতে কিন্তু আবার বেশ খানিকটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি আমরা দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আপনাদের জেলার আপডেটগুলি, আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য, নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও আপডেটটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।